গরু।
এটা গরুর মাংস একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ।
আর এদিকে পাঁচশো টাকা বাটি, পাঁচশো টাকা বাটি গরুর মাংস। আর এদিকে চিকেন ছশো টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা চলে এসেছি মিরপুর একে শাহ আলী মাজারের পাশে অনুষ্ঠানের খাবার বিক্রি হয়, এটা দেখছি আমরা। এখানে গরুর মাংস, এটা হচ্ছে পাঁচশো টাকা বাটি, পাঁচশো টাকা বাটি। এখানে এক দেড় কেজি হবে,
এক কেজি দুইশো।
এক কেজি দুশো, এক কেজি দুশো মতো আছে। এখানে অনুষ্ঠানের খাবার যেগুলো বেঁচে যায় অনুষ্ঠান থেকে, সেগুলো ওনারা নিয়ে আসেন, এখানে বিক্রি করেন।
হুম।
এটা হচ্ছে মিরপুর একে শাহ আলী মাজারের পাশে বিক্রি হয়ে থাকে, এক থেকে দেড় কেজি। তো এখানে আছে, আবার এদিকেও আছে।
নেন আপনি খাবার। কারণ
এগুলো পাঁচশো টাকা আর কি, এটা পাঁচশো টাকা বাটি, তাই না?
হ্যাঁ জি, পাঁচশো টাকা বাটি, পাঁচশো টাকা বাটি।
পাঁচশো টাকা বাটি।
আর রোস আছে এটা ছয়শো টাকা।
হুম, এটা পাঁচশো টাকা, এটা ছশো টাকা,
এই যে আলাম রস, এটা এটা হলো আলাম।
এটা ছশো টাকা বাটি,
জি, এই দেখেন এটা আলাম
ছশো টাকা বাটি। এটা হচ্ছে মনে হয় ইয়া মুরগি রোস্ট,
মুরগি রোস্ট। এটা হচ্ছে গরু।
এটা গরুর মাংস একদম ফ্রেশ,
হ্যাঁ, একদম ফ্রেশ।
ফ্রেশ গরুর মাংস। এখানে ফ্রেশ গরুর মাংস দেখছেন শাহ আলী মাজারের পাশেই। আর এদিকে পাঁচশো টাকা বাটি, পাঁচশো টাকা বাটি গরুর মাংস। আর এদিকে চিকেন ছশো টাকা। ঠিক এই মোটামুটি না,
রোস এই বোরানি আছে দুইশো।
বোরহানি দুশো টাকা।
জি,
এখানে বোরহানি দেখছেন দুশো টাকা, দুশো টাকা। বোরহানি তো ফ্রেশ, দুশো টাকা। এখানে মনে হয় দেড় লিটার আছে না, এক লিটার আছে, এক লিটার বোরহানি দুশো টাকা। এদিকে চিকেন হচ্ছে ছশো টাকা, ছশো। আর গরু হচ্ছে পাঁচশো টাকা। এখানে এক কেজি চারশো হবে, এক কেজি চারশো তিনশো, এক কেজি দুশো গ্রাম আছে।
না এক কেজি
তো মোটামুটি আসবেন। এই দোকানের নাম কি? দোকানের কি নামে চিনবে?
পারবেন, পারবেন।
পারবেন, পারবেন আপনার দোকান, ঠিক আছে। এখানে তিনটে দোকান, পারবেন আপা আছে, ফরিদ আপা আছে, আছে জীবন আছে, তিনটে দোকান। রেট মোটে পাঁচশো টাকা, ছশো টাকা। ঠিক আছে, thank you.
সালাম।